স্ত্রীর শরীরে তিনটি জায়গায় স্বামী চুমু দিলে কি হবে জানেন আপনারা? কোন স্বামী যদি তার স্ত্রীর এই তিনটি জায়গায় চুমু দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, মহাব্বত, রহমত, বরকত সবকিছু বৃদ্ধি করে দেবেন। একে অপরের প্রতি ভালোবাসা দিনের পর দিন বৃদ্ধি হতেই থাকবে। হাদিসে বর্ণিত হয়েছে যে স্বামী তার স্ত্রীর এই তিনটি জায়গায় চুমু দিবে, আল্লাহ তাআলা সেই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দিন দিন বাড়িয়ে দেবে। এর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে, কোন স্বামী যদি তার স্ত্রীর এই গালের মধ্যে চুমু দেয়। হাদিসে বর্ণিত আছে যে স্বামী তার স্ত্রীর গালে চুমু দেবে, আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর মধ্যে বরকত, রহমত, ভালোবাসা, মহাব্বত সবকিছু বাড়িয়ে দেবেন। সুতরাং ভাইয়াদেরকে অনুরোধ করব, যদি আপনারা আপনাদের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে ভালোবাসা, মহাব্বত, রহমত, বরকত আল্লাহ তাআলার পক্ষ থেকে বেশি বেশি চেয়ে থাকেন, তাহলে অবশ্যই স্ত্রীর গালে চুমু দিবেন বেশি বেশি। আপনারা নিজেরাই তখন বুঝতে পারবেন আপনাদের সংসারে আপনাদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি আগে যতটা ছিল এখন তার তুলনায় অনেক কমে গেছে। এমন তো হতে নাও পারে ঝগড়া। দুই নাম্বার হচ্ছে যে স্বামী তার স্ত্রীর দুই চোখের মাঝখানে, মানে এই কপাল বরাবর চুমু দিলে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা স্বামী হিসেবে আপনাদের স্ত্রীকে যত বেশি চুমু দিবেন তত আল্লাহ তাআলা আপনাদের মধ্যে অশান্তি কমিয়ে ভালোবাসা বাড়িয়ে দেবে। তাই দ্বিতীয় নাম্বার হিসেবে আপনারা অবশ্যই গালে চুমু দেওয়ার পাশাপাশি কপালে চুমু দেবেন বেশি বেশি। তিন নাম্বার পয়েন্ট হচ্ছে, আপনি স্বামী হিসেবে আপনার স্ত্রীর যে জায়গায় চুমু দিলে আল্লাহ তাআলা আপনাদের মধ্যে জোর একটা বন্ধন তৈরি করে দেবে, মিল মহাব্বত ভালোবাসা বাড়িয়ে দেবেন, সেটা হচ্ছে সেটা হচ্ছে এই হাতের মধ্যে। আপনি স্বামী হিসেবে আপনার স্ত্রীর যদি এই হাতে চুমু দিতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের মধ্যে আগের থেকে কোটি কোটি গুণে ভালোবাসা, মিল মহাব্বত সবকিছু বাড়িয়ে দেবেন। সত্যি কথা বলতে কি জানেন, আমাদের এই সমাজটা না বর্তমানে খুব অধপতনের দিকে চলে যাচ্ছে। যেখানে যান শুনতে পাবেন সংসারে শান্তি নাই, যেখানে বসেন শুনতে পারবেন সংসারে অশান্তি অশান্তি, কোথায় গেলে একটু শান্তি পাবো, শান্তির জন্য সবাই পাগল হয়ে উঠেছে, অথচ কেউ সংসারে শান্তি খুঁজে পাচ্ছে না। অনেক স্ত্রীর অভিযোগ থাকে আমার স্বামী আমাকে সময় দেয় না, আমার স্বামী ভালো না। আবার অনেক স্বামীর অভিযোগ থাকে আমি আমার স্ত্রীর সাথে খোলামেলা ভালোভাবে দুটো কথা বলতে পারছি। আবার অনেকে বলে আমি আমার স্ত্রীকে কাছে চাই, কিন্তু আমার স্ত্রী আমাকে সেভাবে সময় দেয় না। সেই সমস্ত স্বামী স্ত্রীর উদ্দেশ্যে বিশেষ করে এই ভিডিওটি, শুধু শুধু যে স্ত্রীর এই তিনটি জায়গায় চুমু দিলে এত রহমত বাড়াবেন আল্লাহ তা নয়, কিন্তু আপনারা স্ত্রী স্বামীর এই তিনটি জায়গায় চুমু দিবেন এবং স্ত্রী হিসেবে স্বামীকে এই তিনটি জায়গায় চুমু দিবেন। স্বামী স্ত্রী উভয় পক্ষ থেকে যে যে যার যার জায়গা থেকে এই তিনটি জায়গায় চুমু দিলে আল্লাহ তাআলা আপনাদের সংসার জীবনে, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে আগের তুলনায় কোটি কোটি গুণে ভালোবাসা, মহাব্বত, রহমত, বরকত সবকিছু বাড়িয়ে দেবেন, যেটার কারণে আপনাদের সংসারে অশান্তি দূর হয়ে যাবে, শান্তিতে ভরপুর থাকবে আপনাদের দাম্পত্য জীবন। আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং উপকারে আসবে। ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আল্লাহ হাফেজ।